তো
হ্যাঁ, দাদা লাগিয়েছে, সব টমেটোর গাছ লাগানো হয়েছে এখানে।
হুম,
সবগুলো গাছ টমেটো গাছগুলো লাগানো হয়েছে।
লাউ গাছ এই যে মাঝে ফাঁকা আছে ওগুলো।
এগুলো কিছুদিন পরে টমেটো ধরবে। কিছু কিছু গাছের মধ্যে টমেটো ধরে গেছে অলরেডি, কিন্তু আরও গাছ আছে যেগুলো, এগুলো ছোটো, এগুলো একটু পরে লাগানো হয়েছে তো, ওই গাছগুলো আগে লাগানো হয়েছে।
পুকুরে মাছগুলো মা কতগুলো মাছ আছে আমাদের,
আর ওখানে প্রচুর জল দেওয়া হয়, যার জন্য ওগুলো তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে।
আর কতগুলো মাছ আছে আমাদের পুকুরে সেগুলো বল।
হুম, হ্যাঁ, এই পুকুরে তো মাছগুলো ধরা ধরা হয়েছে না।
মাছ আছে, দেশি ট্যাংরা আছে, দেশি ট্যাংরা উচ্ছে, হ্যাঁ উচ্ছেগুলো কেবল শুরু হয়েছে, এই যে ফলগুলো এসেছে।
হ্যাঁ, দেশি ট্যাংরা। হুম, হ্যাঁ, এই যে ফলগুলো এসছে, এই যে, কিন্তু এটার হচ্ছে চেহারা সেরকম ভালো হয়নি। এ দেখো করলা ধরেছে, এইটুক গাছে করলা।
চেহারা ভালো হয়নি কিন্তু ফল এসে গেছে।
হুম, ফল এসে গেছে।
এই যে আমাদের বেগুন, কাটালি বেগুনে ফুল এসছে,
হুম, ফুল এসে গেছে। যে সেখানে পেঁয়াজ কলি গাছ আছে, ওই একটা দুটো পেঁয়াজ কলি আছে, বেশি না।
লাগাই দিতে পারছে আরো কটা।
হুম, কিন্তু এগুলোতে না ছাগলগুলো খেয়ে শেষ করছে, বুঝলে দিদি?
এই যে এইরকম ভাবে নেট না লাগালে হয়।
হুম, এই যে এখানে করলা গাছ লাগানো হয়েছে, করলা গাছ এখানে।
এখানে আবার একটা লাউ গাছ লাগাইছে। হুম, একটু বেগুন গাছ দুটো, এই গাছ এই টমেটো।
এই টমেটোর গাছগুলো প্রচুর সুন্দর হয়েছে, এই টমেটো এটা।
হুম, এতে ফল এসে গেছে, এ ফুল এসে গেছে, এতে ফল এসে গেছে।
হুম, অনেকগুলো ফল এসে গেছে। এই যে এই যে টমেটো গাছগুলো না, এগুলো হয়ে গেছে।
এই রে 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 রে।
আর ওই আগের টমেটো গাছগুলো না, ওগুলো একটু পরে গাড়া হয়েছে, আর ওখানে একটু জল কম পড়ছে, যার জন্যই ওই টমেটো গাছগুলো একটু চেহারাটা দুর্বল দুর্বল টাইপের।